ঘটনা 24/9/2025 বুধবার।
জি। হুম, হুম।
আমার হেড স্যার আমার মাস্ক খুলে প্রথমে, আমার ক্লাস না থেকে আমি বসে থাকি অফিসে, আমার মাস্ক খোলে।
হুম।
তারপরে আমি ওনাকে অনেক অপমান করি, মানে তাকে অনেক ধমক দিয়ে কথা বলি যে আপনি এরকম করলেন কি জন্যে, এরকম করেন না। এরকমভাবে কথা বলার পরে আমি মন টন খারাপ বসে আছি। তারপর উনি আমাকে পরবর্তীতে ক্লাসে যাওয়ার নির্দেশ করে, আমি ক্লাসে যাই। তারপরে এরকমভাবে আমি আসি, কাউকে কিছু বলিনি, লজ্জা শরমে বলতে পারিনি প্রথম অবস্থায়। আমি মন খারাপ করে আছি আর ওনাকে মানে সময় দিচ্ছি, স্যার আপনি ভালো হয়ে যান, এরকম আর করেন না। এভাবে আমি মনের মধ্যে রাখছি। তারপরে আবার টিফিনের সময় আমি টিফিনের পরে দুইটা ক্লাস নেওয়ার পর টিফিন হয়েছে, টিফিনের সময় আমি খাওয়া দাওয়া করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আমি শিশু শ্রেণীর রুমে বিশ্রাম নিচ্ছি। সেখানে আমি বিশ্রাম নিচ্ছি, আমার আরও এক সহকর্মী ছিলেন, সেও বিশ্রাম নিচ্ছিলেন। ওনার ক্লাসের সময় হয়, ওরা ক্লাসে চলে যায়। আমার ক্লাস ছিল না, আমি ওখানে বিশ্রাম অবস্থায় ছিলাম। আমার হেড স্যার আমার রুমে প্রবেশ করে আমার সরাসরি গিয়ে আগে মাস্কটা টান দিয়ে খুলে আমার মুখের কাছে গিয়ে কিস করে। তারপরে হচ্ছে আমার হাত থেকে ফোনটা কেড়ে নেয়। ফোনটা কেড়ে নেওয়ার পরে আমি আর কোনো ভিডিও করতে পারবো না বলে উনি আমাকে সাথে সাথে গিয়ে আমার উপর জোরাজোরি করে, আমার মান সম্মানে হাত দেয়। তখন আমি ধাক্কা মেরে দৌড়ে গিয়ে আমার দুই সহকর্মীর কাছে চলে যাই। এটা আমি কোনো প্রমাণ করতে পারি না যে আমার ফোনটা কেড়ে নেয়। দুই সহকর্মীর কাছে গিয়ে আমি তখন সব বলি যে আমার উপর এরকম হয়েছে, আমি এখন কী করব।
শিক্ষকের নাম কি?
আসিয়া খাতুন আর রমজান আলী দুই সহকর্মী ছিল, ওনারে স্বর্ণাপন্ন হয় ওনাদের কাছে বলি সব কিছু। বলার পরে ওনারা বলে, তখন হেড স্যারকে আসে, তখন ওনারা অপমান করে, গাল পারে যে হচ্ছে প্রধান শিক্ষক মোহাম্মদ বকুল হোসেন।
প্রধান শিক্ষকের নাম কি?
পরে ওনারা ওনাকে এসে বলে যে হচ্ছে আপনি এটা করলেন কেন, স্কুলে এরকম কাজ করলেন, আপনি এত খারাপ, ওনারা এসব বলে। তারপরে উনি আবার দৌড়ে গিয়ে মোটর সাইকেলের কাছে চলে যায়, গাড়ি নিয়ে চলে আসে, যেতে লাগে আবার ঘুরে চলে আসে, আসে স্কুলে আসে। তারপরে আমি আমার ওনার ওয়াইফকে জানাই, আমার উপজেলা শিক্ষা অফিসারকে জানাই, তারপর ওনার ওয়াইফকে জানাই যে এরকম ঘটনা হলো, আমি এখন কি করব। তখন আমার হাজব্যান্ড জানে, ওখানে গিয়ে উপস্থিত হয়, পরে ওনার স্বীকারোক্তি নেয়।
এখন লাস্ট পর্যায়ে আপনার কি হলো?
লাস্ট পর্যায়ে এখন আমি অভিযোগ করে আমাকে স্যাররা বলে আপনি যেহেতু এটা ঘটে গেছে আপনি একটা লিখিত অভিযোগ করে যান। তখন আমি পরের দিন স্কুল ছিল, আসতে পারি না, বসার কথা ছিল, উনি বসতে চেয়েছিল, পরে আমরা বসতে চাইনি। তারপর উনি বলে যে আমি আপনারা বসেন, বিষয়টা বসে কিছু করা যায় না। তখন আমরা ওনারা বলার পরে আমরা বসি, বসার পরে বিষয়টা মানে কোনো সমাধানে আনা যায় না। তখন গ্রামের মানুষ সবাই এটা নিয়ে অনেক বিশৃঙ্খলা।
প্রশাসনের কোনো সহযোগিতা নিয়েছেন কিনা?
না না, প্রশাসনের কোনো সহযোগিতা নেয়নি।
আপনি কি নেবেন প্রশাসনের সহযোগিতা?
এটার যদি বিচার না হয়, এখানে যদি আমি কোনো বিচার না পাই, তাহলে আমার যেখানে গেলে সঠিক বিচার হয় সেখানে যাব।
আচ্ছা, আপনি সবশেষ চাচ্ছেন কি?
সবচেয়ে যাচ্ছে আমি একটা মেয়ে মানুষ, আমার উপর দিয়ে এরকম অমানবিক একটা আচরণ একটা স্কুলের হেড স্যার সহকারীর সাথে করছে, সেটার সঠিক বিচার, ন্যায্য বিচার আমি চাই।
আচ্ছা।
আপনার নামে যে অভিযোগটি নিয়ে আসছে, হ্যাঁ, সেই বিষয়ে আপনি একটু কিছু বলেন।
হ্যাঁ, আমার নামে যে অভিযোগ যেটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট,
আচ্ছা,
এর কোনো সত্যতা নাই। সেটা তদন্ত হচ্ছে, তদন্ত সাপেক্ষে জি, আমার সাথে তার শত্রুতা ছিল।
মানে আপনার সাথে কি কোনো পূর্ব শত্রুতা আছে? কি বিষয়ে শত্রুতা যদি একটু বলতেন।
ওই সে স্যার আমার পরিবারের এক আমার শালার বউ ছিল। ওই সময় আমার শালা মারা যাওয়ার পরে সে গোপনে বিয়ে করে। বিয়ে করার পরে তার কিছু টাকা পয়সার লেনদেন লিয়া ওনার সাথে আমার একটু ইয়া হয়েছিল আর কি।
এটা কত সালের কথা?
এটা 20 সালে তার একটা টাকা দেওয়ার কথা ছিল গত সপ্তাহে। ওই টাকাটা সে জমি কটা ছিল, ওই জমি কটের টাকা রিটার্ন দেওয়ার জন্য আমার ঠেন নেওয়ার জন্য চাপ দেয়। আমি দিতে অস্বীকার করলে সে আমার কাছে এই ষড়যন্ত্রটা করে।
আচ্ছা,
এতটুকু, এর বাইরে আমি কিছু জানি না,
24 তারিখের ঘটনা তাহলে আপনি সম্পূর্ণ বলতেছেন মিথ্যা।
সম্পূর্ণ মিথ্যা।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ বকুল হোসেন, মল্লিকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আপনি কোন স্কুলের প্রধান শিক্ষক? প্রাথমিক বিদ্যালয়ের যে অভিযোগ এসেছে হেড টিচারের, সে বিষয়টি আপনি কি অবগত আছেন কিনা?
হ্যাঁ, অবগত আছি। মূলত প্রধান শিক্ষকের বিরুদ্ধেও এসেছে, আবার প্রধান শিক্ষকও তার সহকর্মী সহকারী শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ করেছে।
আচ্ছা, প্রধান শিক্ষকের বিরুদ্ধে কি অভিযোগটি এসেছে?
প্রধান শিক্ষকের বিরুদ্ধে মূলত তার গর্ভাংশে যা আছে অভিযোগ নামে যৌন হয়রানি।
যৌন হয়রানি। আর প্রধান শিক্ষক ওনার মানে হেড যে সহকারী ম্যাডাম, তার নামে কি অভিযোগ দিয়েছে?
আমার যতটুকুন মনে পড়ে যে উনি ক্লাস রেখে যে মোবাইলে ইয়ে থাকেন, ব্যস্ত থাকেন, এই বিষয়টা, মোবাইল ব্যবহার করেন ক্লাসে বা ক্লাসের বাইরেও একাকী বসে মোবাইল ব্যবহার করেন, ক্লাসরুমে মাস্ক ব্যবহার করেন বাচ্চাদের সামনে, সম্ভবত এরকম। কারণ এটা বেশ কয়েকদিন আগের কথা, তো আমি এটা তদন্ত টিম গঠন করে তাদের হাতে দিয়ে দিছি, যে একবার রিড আউট করেছি, অতটা আমার আসলে স্পষ্ট আক্ষরিকভাবে মনেও নেই।
আচ্ছা, আপনি বিষয়টা পরবর্তীতে কি জানলেন?
আচ্ছা, এখন হেড টিচার তার সহকারীর বিরুদ্ধে আমাকে অ্যাড্রেস করে একটা দরখাস্ত দিয়েছে, আর ওই মিস্ট্রেস আবার হেড টিচারের বিরুদ্ধে যৌন হয়রানির বিষয় উল্লেখ করে ইউনো স্যার বরাবর একটা অভিযোগ সাবমিট করেছে। তো ইউনো স্যার আমাকে এটা ব্যবস্থা নেওয়ার জন্য বা ইয়ে করার জন্য মার্ক করে দিছে। তো আমি আবার 3 সদস্যের একটা তদন্ত টিম গঠন করে দিচ্ছি, ওইটা তদন্ত চল।
তদন্ত টিম কবে গঠন করেছে?
সাথে সাথে ইউনো স্যারের ইয়ে যেদিন পাইছি আমি ওই দিনই তদন্ত টিম গঠন করে দিচ্ছি।
তো এখনো কি তদন্ত শেষ হয়নি?
না না, তদন্তটা আজকেই চলতেছে এবং আজকে শেষ করতে পারবে কিনা তো আমি অবশ্য জানি না, ওরা ভালো বলতে পারবে।
পরবর্তীতে আপনি আমাদেরকে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, তদন্ত শেষ হলে তখন এরা অবশ্যই অবশ্যই বিভাগীয় আইন আছে, সেই আইনে যেই হোক, যদি মিথ্যা অভিযোগ হয় সেখানে আবার যে অভিযোগ দিয়েছে তার বিরুদ্ধে, যেহেতু সেও একজন সরকারি কর্মচারী, সুতরাং সে মিথ্যা অভিযোগ প্রমাণিত না হলে হ্যাঁ যে কোনো একজন শাস্তির আওতায় আসবে।
যদি দোষী হয় আপনারা শাস্তির ব্যবস্থা করবেন। যে কোনো একজনের বিরুদ্ধে আপনার ইয়ে হবে, আসবে। আচ্ছা।